ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সারাদিন কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর এইসব কাজগুলোকে আমরা কিন্তু অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করে কাজগুলো করতে পারি। তো এই ধরনের কঠিন কাজগুলোকে সহজ করে নেওয়ার জন্য আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই গরমকালে যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই, ব্যাগে করে কিন্তু একটা জলের বোতল অবশ্যই আমরা নিয়ে যাই। আর এই ব্যাগের মধ্যেই কিন্তু আমাদের নানা ধরনের দরকারি কাগজপত্র থাকে। তো অনেক সময় দেখা যায় যে জলের বোতলগুলো যখন একটু পুরনো হয়ে যায়, একটা সমস্যা হয় যে এই মুখ থেকে কিন্তু ফোঁটা ফোঁটা করে জল পড়তে থাকে। এতে করে ব্যাগটা তো ভিজবেই, তার সঙ্গে ব্যাগের মধ্যে যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভিজে নষ্ট হবে। তো সেই কারণে অনেক সময় আমরা বোতলগুলো বাদ দিয়ে দিই, বা হয়তো যখন আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে কোথাও যাই তখন সেই বোতলগুলো নিতে পারি না। তো তোমরা যদি বোতলে এরকম সমস্যা হয়ে থাকে বা বোতলগুলো বাদ দিয়ে দেবে ভাবছো, তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো পুরো বেলুনটার প্রয়োজন নেই, আমরা কিন্তু বেলুনের মাথার দিকের যে চওড়া অংশটা সেইটুকু নেব। তো সেই কারণে বেলুনটাকে কিন্তু কেটে নিতে হবে। তো আমার আগে থেকেই একটা বেলুন কাটা ছিল, আমি সেটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি যে কাজটা কি করতে হবে। মাথার দিকের যে চওড়া অংশটা সেটাকে কিন্তু এইভাবে করে একটু টেনে ধরে তারপরে বোতলের মুখের মধ্যে এইভাবে চেপে বসিয়ে দিতে হবে। তো এইভাবে যদি তোমরা বোতলগুলো ব্যাগের মধ্যে নাও তাহলে কিন্তু জল পড়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। যখন জল খেতে হবে এই বেলুনটাকে খুলে নেবে, খুলে নিয়ে জল খেয়ে আবার কিন্তু এইভাবেই বেলুনটাকে পরিয়ে দিতে হবে ঢাকনার মধ্যে। তাহলে কিন্তু ব্যাগে জলও পড়বে না আর বোতলগুলোও তোমাদের ফেলে দিতে হবে না। তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বিয়ের মরশুমে প্রচুর নিমন্ত্রণ কার্ড আসে, কিছুদিন হয়তো কার্ডগুলো আমরা রেখে দিই, তারপরে কিন্তু এক সময় এই কার্ডগুলোকে আমরা ফেলে দিই, কারণ এগুলো আমাদের আর কোনো কাজেই লাগবে না। তবে এই ফেলে দেওয়া জিনিসগুলোকে যদি একটু বুদ্ধি করে ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমাদের অনেক কঠিন কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো এই বিয়ের কার্ডগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারি, চলো সেই ট্রিকটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, অনেকেরই কিন্তু গল্পের বই পড়ার অভ্যেস থাকে, বা হয়তো পড়াশোনার বই পড়ার সময় যে সমস্যাটা হয়, আমরা হয়তো পড়তে পড়তে কোনো কাজে উঠে গেলাম। আর এখন তো গরমকাল, ফ্যান সবসময়ই চলছে, ফ্যানের হাওয়ায় কিন্তু যে পেজটায় আমরা পড়ছিলাম সেটা হয়তো উল্টে যায়। তো তখন কিন্তু এসে আবার আমাদের খোঁজাখুঁজি করতে হয় যে কোন জায়গাটায় পড়ছিলাম। তো এই সমস্যার সমাধান কিন্তু আমরা করে নিতে পারবো এই বিয়ের কার্ড দিয়ে। তো দেখো, এখানে আমি কার্ডটাকে নিয়ে নিয়েছি আর একটা কাঁচি দিয়ে কার্ডের একটা কর্নার থেকে এরকমভাবে আমি কেটে নিলাম। আর এটাকেই কিন্তু আমরা বুকমার্ক হিসাবে ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু আমাদের এই যে পেজ হারিয়ে যাওয়ার যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখো, যে পেজটায় তোমরা পড়ছো সেই পেজটায় কিন্তু এইভাবে করে যদি তোমরা আটকে রাখো তাহলে কিন্তু আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো আমি পুরো ডায়েরিটাকে বন্ধ করে দিলাম। এবার কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না, কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে কোন জায়গায় বুকমার্কটা লাগানো রয়েছে। একবারেই কিন্তু আমরা পেজটাকে খুঁজে পেয়ে যাব। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বাজার থেকে যদি আমরা সবজি একটু বেশি কিনে আনি, ফ্রিজে রাখলেও কিন্তু দেখবে যে দু তিন দিন থাকলেই সবজিগুলো কিন্তু শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে সেই সবজি রান্না করলেও যেমন খেতে ভালো লাগে না, সেরকম কাটার সময়ও কিন্তু খুবই অসুবিধা হয়। বিশেষ করে দেখবে সজনের ডাঁটা বা চিচিঙে এই সবজিগুলো শুকিয়ে গেলে নরম হয়ে যায়, তো এর খোসা ছাড়ানো যায় না, খুবই সমস্যা হয়ে যায়। তো যদি দেখো যে সবজিগুলো এরকম শুকনো শুকনো হয়ে গেছে বা নরম হয়ে গেছে, সেই সময় কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। এতে করে কিন্তু শুকনো সবজিগুলো আবার অনেকটাই ফ্রেশ হয়ে যাবে, তখন কিন্তু আর কাটতে অসুবিধা হবে না। তো দেখো একটা কিচেন টাওয়েলকে একটু ভিজিয়ে ভালো করে নিংড়ে নিতে হবে, আর তারপরে যে সবজিগুলো শুকিয়ে গেছে সেগুলো এই টাওয়েলের মধ্যে করে রেখে এরকম পেঁচিয়ে যদি আমরা ঘন্টাখানেক পর্যন্ত রেখে দিতে পারি, হাতে যদি ঘন্টাখানেক সময় নাও থাকে অন্তত আধ ঘন্টাও যদি রাখা যায়, তাহলে কিন্তু দেখবে যে আধ ঘন্টা বা এক ঘন্টা পর সবজিগুলো আগের থেকে অনেকটাই ফ্রেশ হয়ে গেছে, তখন কিন্তু আর এগুলো কাটতে অসুবিধা হবে না। আশা করি টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। ভাত তো আমাদের প্রত্যেক দিনই রান্না করতে হয়, আর এই ভাত রান্না করা নিয়ে মাঝে মধ্যেই একটা সমস্যা হয়ে যায়। দেখবে অনেক সময় নতুন চাল রান্না করার পরে ভাত ফোটার সময় থেকেই একটা বাজে গন্ধ আসতে থাকে, বা ভাত রান্না হয়ে যাওয়ার পরেও এই ভাতের থেকে একটা বাজে গন্ধ আসতে থাকে। তো তখন কিন্তু এই চালটা ব্যবহার করা খুবই সমস্যা হয়ে যায়। অনেক সময় কিন্তু আমাদের এই চাল আবার পাল্টে নতুন চাল নিয়ে আসতে হয়। চাল যদি পাল্টে নেওয়া যায় তাহলে তো সব থেকে ভালো, কিন্তু অনেক সময় চাল পাল্টানো নিয়ে আবার সমস্যাও দেখা দেয়। তো সেক্ষেত্রে এই পুরো চালটাকে যদি খেতে হয় তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। যখন ভাত বসাবে এই জলের মধ্যে দিয়ে দেবে কয়েকটা তেজপাতা, আর এই তেজপাতা দিয়েই ভাতটা যদি ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে যে চালের যে একটা বাজে গন্ধ সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। ভাতের থেকে বেশ সুন্দর একটা কিন্তু তেজপাতার মিষ্টি মিষ্টি গন্ধ আসবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মশলা করার জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিনই মিক্সি জার ব্যবহার করতেই হয়, আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে আর জারটাও যখন একটু পুরনো হয়ে যায় তখন একটা সমস্যা কিন্তু দেখা দেয়। দেখবে যে মশলা করার সময় ঠিকমতো মশলাটা হতে চায় না, তার কারণ এর ব্লেডটা কিন্তু ঠিকমতো ঘুরতেই চায় না। দেখো কতটা টাইট হয়ে গেছে। এরকম সমস্যায় কিন্তু আমাদের মাঝে মধ্যেই পড়তে হয় যে এই ব্লেডটা ঘুরতেই চাইছে না। আমি যতই আঙুল দিয়ে চেপে ঘোরানোর চেষ্টা করছি, দেখো একটু একটু ঘুরছে, ভালো করে কিন্তু ঘুরছে না।
তো এই সমস্যার সমাধানের জন্য তোমরা করবে কি, এক চামচ তেল নিয়ে নেবে। তো সেটা তোমরা কিন্তু চাইলে নারকোল তেলও নিতে পারো, তবে নারকোল তেল দিলে পরে আবার মাজা ঘষার একটা সমস্যা রয়েছে। তো তোমরা কিন্তু রান্নার তেল, সেটা সাদা তেল হোক বা সর্ষের তেল, এইভাবে করে স্ক্রুয়ের মাথার উপরে দিয়ে দেবে। তো এরকম দিয়ে অন্তত যদি আধ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দেওয়া যায়, তাহলে দেখবে এই স্ক্রুটা কিন্তু আবার লুজ হয়ে যাবে। তো তেলটা দেওয়ার আধ ঘন্টা পর থেকে কিন্তু আঙুল দিয়ে এইভাবে একটু ঘোরানোর চেষ্টা করবে। বার কয়েক চেষ্টা করতে করতেই কিন্তু দেখবে যে এই ব্লেডটা খুব সুন্দর আবার আগের মতোই ঘুরছে। তো তখন কিন্তু আর মশলা করতে কোনো রকম সমস্যা হবে না। আর সর্ষের তেল বা সাদা তেল দেওয়ায় সুবিধে কি হবে বলো তো, মাজা ঘষা করার কিন্তু কোনো দরকার পড়বে না, আমরা কিন্তু এর মধ্যেই আবার মশলা করে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।